আবার মজার ব্যাপার হচ্ছে এই আয়াতটি যে সুরাতে তার নাম হচ্ছে বন ইসরাইল ইসরায়েলের সন্তানগণ যাই হোক এই বিশেষ আয়াতে আল্লাহ বলছেন তোমরা জিনা বা ব্যাভিচারের নিকটবর্তী হবে না এটি ধারে কাছেও যেও না তিনি এটা বলেননি লা জিনু তোমরা ব্যাবিচার করো না ব্যবিচার করতে যেও না তিনি বলেছেন তোমরা এর ধারে কাছেও যাবে না অন্যভাবে বলা যায় এটা একটা কাজ এবং অনেকগুলো ছোট ছোট আচরণ যেগুলো কাজটির দিকে নিয়ে যায় কাজটির একটি পরিধি আছে যা চারপাশে ঘুরতে থাকে এবং আপনি কাজটির ধারে কাছে যেতে পারবেন না যেই সংবেদনশীলতা নিয়ে কোরআনের ভাষা আল্লাহ রবুল আলমিন ব্যবহার করেছেন আমাদেরকে সেই ভাষা বুঝতে হবে যাতে আমরা আল্লাহর বিজ্ঞতার তারিফ করতে পারি এবং বুঝতে পারি কিভাবে তিনি আমাদের পরামর্শ দিচ্ছেন যাতে আমরা সমস্যাগুলো উচ্চ উঠতে পারি আল্লাহ আজ্লাহ আমাদেরকে বলছেন কিছু কাজ আছে যা করা হারাম নয় আপনি এই কাজগুলোর দিকে আঙুল উঠিয়ে বলতে পারবেন না যে এই কাজগুলো করা ভুল কিন্তু যখন আপনি এইসব কাজে যুক্ত হয়ে পড়বেন তখন মহাকর্ষের ক্ষেত্রে একটা টান অনুভব করবেন যেটা আস্তে আস্তে একটু একটু করে আপনাকে অবশেষে হারাম কাজের দিকে টেনে নিয়ে যাবে এবং অবশেষে কাজটা আপনাকে দিয়ে করাবে আপনারা জানেন শয়তানের বিষয়ে আমরা একটা জিনিস জানি আমি লক্ষ্য করেছি যে শয়তান অত্যন্ত দূরদর্শিতা সম্পন্ন সে একবারে আপনাকে ধরে না সে আপনার কাছে আসবে এবং আস্তে করে আস্তে করে একটু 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 করে আপনাকে পদ করবে যতক্ষণ না পর্যন্ত আপনার চরিত্র নষ্ট করতে পারে শয়তান আপনার কাছে একবার এসে আপনাকে দিয়ে খারাপ কিছু করাতে পারে না আপনারা জানেন আদম এবং ইনশাল্লাহ আমরা যখন সেই গল্পে যাব ওই গল্প থেকে কোরআনের জ্ঞান সম্পন্নতা সম্পর্কে আমরা জানবো যেভাবে শয়তান অগ্রসর হয়েছিল সুরতুল আরাফে এটি বলা হয়েছে শয়তান অবিরামভাবে সেটা একবারই করেনি ধরুন শয়তান আসলো এবং বললো দেখো গাছটা কি চমৎকার তাই না এরপর সে চলে গেল না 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 সে এমনটা করেনি সে চরমভাবে নিরন্তর ছিল সে একটু একটু করে পথভ্রষ্ট করেছিল এবং তাদের মনের মধ্যে এমন এক ধারণা গেথে দিয়েছিল যতক্ষণ না তারা মনে করছিল এটা তাদেরই অভিপ্রায় আপনারা জানেন এবং যখন মানুষ শয়তানের কথা শুনতে শুরু করে এটি একই সুরে তাল্লা বলছেন ইন আইবাদ ইলাই সালাকা আলাইহিম সুলতান আমার বান্দাদের উপর তাদের মানে শয়তানের কোনো কর্তৃত্বই থাকবে না অনুভবে বলা যায় যেসব লোক সত্যিকার ভাবে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে তাদের উপর শয়তানের কোনো কর্তৃত্ব থাকে না কিন্তু আপনি তার কথা আরেকটু ভালোভাবে শুনবেন তো আপনি তাকে আরেকটু বেশি শক্তি দিবেন আর আপনি যখন তার কথা অবিরাম ভাবে শুনতেই থাকবেন একসময় সে আপনাকে আদেশ করবে আপনি নিজেকে এমনভাবে বলবেন যে আমি আমার নিজেকে সাহায্য করতে পারছি না আমি এটা জানিও না আমি জানি না কি করে আমি কম্পিউটার বন্ধ করব। আমি জানি না কিভাবে প্রতিরোধ এটা হয়ে যায় আমি জানি না কিভাবে আমি ওইখানে ওই চ্যাটগুলো করি আতঙ্কর ওয়েবসাইটগুলো লগ ইন করি আমি এইসব কেন করছি লিফ্টে অথবা যখন আমি রাস্তা হেঁটে যাই কেন আমার চোখ আমি নামিয়ে রাখতে পারি না আমি নিজেকে সাহায্য করতে পারছি না আমি জানি না কি করা উচিত আর আপনি জানেন শয়তান আঁকড়ে ধরে বেশ শক্তভাবে আঁকড়ে ধরে বদ অভ্যাসযুক্ত চক্রের মধ্যে আপনাকে ট্রেনে নিয়ে যাবে আমরা বলতে পারি এটা আস্তে আস্তে খারাপ আরও খারাপ আরো খারাপ এবং অধিকতর খারাপের দিকে টেনে নিয়ে যায় আপনি যদি এটা স্বীকার না করেন তাহলে এটা অধিকতর খারাপের দিকে যায় আর এটা আপনার আত্মা একদম ধ্বংস করে দেয় আল্লাহর সাথে আপনার সম্পর্ক নির্ভর করে আপনার অন্তর কতটা পরিষ্কার তার উপর যতবার আপনি অশ্লীলতা উদ্ভাসিত হন আপনার অন্তরের উপর আরো ময়লা আরো অন্ধকার আরো আবরণ ঢালতে থাকে এবং ঢালতেই থাকে যতক্ষণ পর্যন্ত না আপনি আল্লাহর কথা শুনবেন কিন্তু আপনার চোখে এক ফোঁটা পানিও আসবে না এটা আসবে না কারণ আপনার হৃদয় এতই কঠিনে পরিণত হয়েছে যে আপনি যত অনাবৃত অবস্থা দেখেছেন যত পাপ করেছেন চোখ দিয়ে সবসময় আর আপনি এটার গুরুত্ব দিচ্ছেন না আপনারা জানেন একটা সুন্দর হৃদয় যন্ত্রণাগ্রস্ত হয় যখন অসমীচীন কিছু একটা দেখে যা আল্লাহ নির্দেশের সাথে সামিল নয় এটা আকর্ষিত হয় না বরং যন্ত্রণাগ্রস্ত হয় অবিলম্বে তার বিবেক চাঙ্গা হয়ে ওঠে অস্থিরতা বন্ধ হয়ে যায় যখন আপনার এরকম হৃদয় থাকবে এরকম অবস্থায় যাবেন আপনি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবেন এগুলোর মধ্যে ভালো কিছুই খুঁজে পাবেন না আপনার এমন কোনো অনুভূতিই হবে না আপনার এই অনুভূতি হবে না যে এটা ভুল যেটা হবে আপনি কোনো বোনের দিকে তাকানোর আগে তার আশেপাশে দেখবেন যে অন্য কেউ তাকে দেখছে কিনা এবং তারপর আপনি ভালো দৃষ্টি নিয়ে তাকাবেন দেখবেন যে আল্লাহর ভয় একদমই নেই একমাত্র যে ভয়টা আছে সেটি হলো পাপের ভয় পাপ ছাড়া আর কোনো ভয়ই নেই কি ভীষণ অতিমানবিক অবস্থা এটি আল্লাহ বলছেন আলমু খাল দূর তিনি জানেন চুরি করে তাকানো একটু এদিক সেদিক তাকানো তিনি এটা জানেন আপনার একটু চাহুনি আপনার তাকানোর মানে কি এবং তিনি জানেন আমাদের বক্ষস্থল কি লুকিয়ে রাখে আপনারা কি জানেন আমি বিশেষ কেন আলোচনা করছি তোমরা এটা সবসময় একটা ভয়ঙ্কর পথ আল্লাহ এটাকে একটা পথ হিসাবে বর্ণনা করছেন ভয়ঙ্কর পথ পথে পদক্ষেপ থাকে ঠিক পথ মানেই পদক্ষেপ আপনাকে শনাক্ত করতে হবে আপনি কোন পদক্ষেপ নিচ্ছেন এই পদক্ষেপ নিতে আপনাকে কি করতে হচ্ছে জানেন প্রত্যেকটা কাজের কিছু প্রক্রিয়া থাকে কিছু চক্র থাকে স্কুলের পরে আপনি কয়েক ঘন্টা সময় পাচ্ছেন আপনার পিতামাতা বাসায় ফেরা পর্যন্ত আপনারা জানেন আপনি কিছু বন্ধুর সাথে ঘুরছেন যাদের কোনো মান নেই প্রত্যেকটা সময় আপনাকে শনাক্ত করতে হবে কোন কাজগুলো আপনাকে পাপে থেকে টেনে নিয়ে যায় আমাদের গোড়া থেকে এগুলো কেটে ফেলতে হবে আমাদেরকে এই পথে গা ভাসিয়ে দেওয়া বন্ধ করতে হবে ওয়াসা আসা বিলা। আমার কাছে এই আয়তের অসাধারণ দিকটি কি জানেন যেভাবে এটি সম্পৃক্ত করা হয়েছে এ আয়তের পরে আল্লা তালা বলছেন তোমরা মানুষ হত্যা করোনা তোমরা নির্দোষ মানুষকে হত্যা করো না প্রথম অপরাধ হিসাবে অপরাধ হিসেবে আপনি কি চিন্তা করতে পারছেন আপনি মনে করেন হত্যা অনেক বড় অপরাধ ঠিক কিন্তু আল্লাহ বলছেন যখন আপনি অন্য মানুষের মর্যাদা লঙ্ঘন করবেন এটি হচ্ছে ফাঁসা আপনি যখন মানুষকে নিয়ে এভাবে চিন্তা করবেন তখন আপনি নিজের এবং তার মর্যাদা লঙ্ঘন করবেন আমরা যদি কাউকে হত্যা করি আমরা তাকে শারীরিক হত্যা করি আপনারা জানেন তার বেঁচে থাকার অধিকার লঙ্ঘন করি আর ওটা হচ্ছে আত্মার হত্যা আর এটি হচ্ছে শারীরিক হত্যা দুই রকমের হত্যা রয়েছে তাই আল্লাহ তালা আত্মার হত্যার কথা প্রথমে বলেছেন আমাদের সবার মান এত নিচে নেমে গিয়েছে যে একটা নতুন সিনেমা মুক্তি পেলে আপনি হয়তো অনেকগুলো ট্রেলার দেখে ফেলেছেন আর নিজেকে বলছেন আহ এখানে মাত্র একটা খারাপ দৃশ্য আছে ব্যাপার না এটি একটি পিজি থার্টিন যেটা আগে পিজি থার্টিন হওয়ার কথা ছিল এখন সেটা পিজি কাজে সবচেয়ে অশ্লীল দৃশ্য এবং যে আত্মার মূল্য আমরা হারিয়ে ফেলেছি তার প্রতি আমাদের যত্নবান হওয়া উচিত এটা আমাদের নামাজের উপর প্রভাব ফেলছে দোয়ার উপর প্রভাব ফেলছে আমাদের চরিত্রের উপর প্রভাব ফেলছে এটা আমাদের পরিবারের উপর প্রভাব ফেলছে এবং আমরা গুরুত্বও দিচ্ছি না আমরা মনে করি এটাই জীবন আমাদের সময়ের সাথে তাল মিলিয়ে চলছি ঠিকই আছে সবাই একই কাজ করছে আমরা কি করতে পারি তাই আপনি যেসব ছবি ফেসবুকে পোস্ট করছেন তার গুরুত্ব দিচ্ছেন না আমি ফেসবুক ব্যবহার করা বন্ধ করে দিয়েছি আমি বলছি না যে ফেসবুক ব্যবহার করা হারাম আমি ব্যক্তিগতভাবে এটা ব্যবহার করতে পারছি না আপনারা জানেন আমি এটা ব্যবহার করি না আমি সামাজিকীকরণের জন্য কিছু একটা পোস্ট করলাম কোনো ঘোষণা কিন্তু কিছু একটা শেয়ার করলাম কিন্তু কিছু জিনিস দেখে আমি খুব মর্মাহত হয়েছি যে আপনি কিভাবে এটা করতে পারেন আপনি একজন মুসলিম এবং কিভাবে আপনি এই ধরনের ছবি পোস্ট করতে পারেন নিজের মর্যাদা নিজেই রাখুন যে পরিবারের মর্যাদা বজায় রাখে নফসকে নিয়ন্ত্রণ করুন চোখ দিয়ে তাকানো চোখের দিনা থেকে বাকি সব শুরু হয় অন্য সব কিছু এখান থেকে শুরু অন্য সব কিছু চোখের দিনা থেকে শুরু ইনশাআল্লাহ তাআলা আমি আপনাদের সাথে এই বিষয় ছোট ছোট টুকিটা কি কোরআন থেকে এই বিষয়ের উপর কিছু সংযুক্ত আয়াতের অংশ নিয়ে আরেকদিন আলোচনা করব কিন্তু আজকে ইনশাআল্লাহ শেষ যে জিনিসটি আলোচনা করব তা হচ্ছে ফাঁসা যার অনুবাদ হচ্ছে লজ্জাহীনতা উত্তেজনা অশ্লীলতা আরবি ভাষার কিছু নিয়ম আছে যেগুলো একই রকমের ওয়াহাস এবং ফাহাস ওয়াহাস মানে হচ্ছে বন্যপ্রাণী ফাহাস মানে হচ্ছে যে বন্য বন্যপ্রাণীর মতো আচরণ করে লজ্জাহীনতা এমন একটি আচরণ হিসাবে বর্ণনা করা হয়েছে যেটি বন্যপ্রাণীর আচরণের মতো আল্লাহ মানবকুলকে মর্যাদাবান করেছেন আদম আলাহিসাল্লামের উপর যে শাস্তি দেওয়া হয়েছিল সেটা হলো তার জামা কাপড় খুলে ফেলা হয়েছিল আমাদের আদি পিতামাতার জামা কাপড় খুলে ফেলা হয়েছিল এটা আল্লাহর পক্ষ থেকে একটা শাস্তি ছিল এবং অবিলম্বে তারা বুঝতে পেরেছিলেন যে তাদের উচিত নিজেদের ঢেকে রাখা তারা সমাজ থেকে নিজেদের ঢাকার শিক্ষা পাননি সমাজ তাদেরকে শিক্ষা আপনারা আজকাল আমাদের আপনাদেরকে যৌক্তিকতা যে আমরা ইতিহাস থেকে জামা কাপড় পরা এবং নিজেদের ঢেকে রাখার শিক্ষা পেয়েছি কিন্তু প্রকৃতিগতভাবে ভাবে আমাদের বন্য প্রাণীর মতো থাকার কথা ছিল আদম আল্লাহ সাল্লাম সমাজ থেকে কিছু শিখেননি তাকে আল্লাহ বিবেক দিয়েছিলেন এবং যখন তার কাপড় খুলে ফেলা হয়েছিল তিনি প্রকৃতিগত ভাবেই তারা নিজেকে ঢাকার চেষ্টা করেছিলেন আমাদের আদি মাতা নিজেকে ঢাকার চেষ্টা করেছিলেন আমাদের এমন মানুষ হওয়া উচিত যেন আমরা আমাদের নিজেদের ঢেকে রাখতে পারি এবং অন্যদের দিকে না তাকিয়ে অন্যদের মর্যাদা দিতে পারি যদিও তারা নিজেদের মর্যাদা নিজেরা রাখতে না পারে তবুও আমাদেরকেই তাদের মর্যাদা দেওয়া উচিত কারণ ওরাও আল্লাহর সৃষ্টি এবং আমাদের নিজেদের প্রতি সম্মিলিতভাবে মানবগ্রহির প্রতি বেশি সম্মান বোধ থাকতে হবে তাদের দিকে না তাকিয়ে যেভাবে এক বন্যপ্রাণী অন্য প্রাণীর দিকে তাকায় আল্লাহ আজাল্লাহ আমাদের আধ্যাত্মিকতা বৃদ্ধি করে দিন চলতি আত্মিক সমস্যা যা আমাদেরকে চোখ নিচে নামিয়ে রাখতে দেয় না তা থেকে সুস্থ রাখুন এবং আল্লাহ আমাদেরকে অসৎ সঙ্গ ওই অবস্থা ওই সব কাজে সম্পৃক্ততা যেগুলো আমাদেরকে ভয়ঙ্কর ভয়ঙ্কর পথের দিকে টেনে নিয়ে যায় তা থেকে বিরত রাখুন আল্লাহ আসল আজাল্লাহ আমাদের শুদ্ধ সুস্থ আধ্যাত্মিক জীবনের পথ পরিষ্কার করে দেন এবং সহজ করে দিন বার আক আসসালাম